পৃথিবীর তৃতীয় বৃহত্তম তেল সমৃদ্ধ দেশ ইরানে চলমান আন্দোলনের গতি প্রকৃতি এবং ধরন পর্যবেক্ষণ করলে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে এর এক আশ্চর্য মিল খুঁজে পাওয়া যায়। ২০২৪ সালের জুলাই মাসে বাংলাদেশে যে নজিরবিহীন সহিংসতা এবং অরাজকতার মাধ্যমে শেখ হাসিনার সরকারকে উৎখাত করা হয়েছিল, তার সঙ্গে ইরানের বর্তমান পরিস্থিতির নকশা বা ডিজাইন প্রায় হুবহু এক। বাংলাদেশে যেমন কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলনকে পুঁজি করে একটি বিশেষ গোষ্ঠী এবং বিদেশি শক্তি রাষ্ট্র ক্ষমতা দখলের ছক কষেছিল, ইরানেও ঠিক একই কায়দায় অর্থনৈতিক সংকটকে ব্যবহার করে রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তনের খেলা চলছে। বাংলাদেশে ২০২৪ সালের আগস্টে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার দখল করেছে, তাকে যেমন অনেকেই মার্কিন মদতপুষ্ট এবং একটি পরিকল্পিত কালার রেভলিউশন বা রঙিন বিপ্লবের ফসল হিসেবে উল্লেখ করছেন, ইরানের ক্ষেত্রেও অভিযোগের তীর সেই একই দিকে। অভিযোগ রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলো ইরানের অভ্যন্তরীণ ক্ষোভকে উস্কে দিয়ে সেখানে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে। বাংলাদেশের মতোই ইরানেও স্নাইপার দিয়ে গুলি করে সাধারণ মানুষ এবং বিক্ষোভকারীদের হত্যা করার অভিযোগ উঠছে, যার মূল উদ্দেশ্য হলো লাশের সংখ্যা বাড়িয়ে জনরোষকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া এবং সরকারের পতন ত্বরান্বিত করা। ইরান বর্তমানে একটি গভীর রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, যা অর্থনৈতিক দুরবস্থা, সামাজিক অসন্তোষ এবং রাষ্ট্রীয় দমনের ফলে উত্তপ্ত হয়ে উঠেছে। এই বিক্ষোভ শুরু হয়েছে তেহরানের বাজার এলাকা থেকে, যখন ইরানি মুদ্রা রিয়ালের মূল্য ডলারের সাপেক্ষে চরমভাবে পতন হয়েছে। $1 দাম ১৪ লাখ রিয়েলে পৌঁছে গেছে। এতে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে উঠেছে, ব্যবসায়ীরা দোকান বন্ধ করে রাস্তায় নেমেছে এবং অতি দ্রুত এটি সারা দেশে ছড়িয়ে পড়েছে। ছাত্র যুবকেরা এতে সবচেয়ে সক্রিয় হয়েছে, কিন্তু সকল শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে যোগ দিয়েছে। এই আন্দোলন ২০২২ সালের মাহসা আমিনির মৃত্যুর পর জিন জিহাদ আজাদি আন্দোলনের ধারাবাহিকতা বলে মনে করা হচ্ছে, যা সরকার গায়ের জোরে দমন করেছিল কিন্তু ক্ষোভ নিভিয়ে দিতে পারেনি। এবার অর্থনৈতিক সংকট এটিকে নতুন মাত্রা দিয়েছে। অর্থনৈতিক বিপর্যয় এই আগুনের ঘি হিসেবে কাজ করছে। ইরানি রিয়েলের মান এতটাই নিচে নেমে গেছে যে $1 বিনিময়ে এখন ১৪ লাখ রিয়েল গুনতে হচ্ছে, কথা আপনাকে একটু আগে বললাম। মুদ্রাস্ফীতি এবং দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ। তেহরানের গ্র্যান্ড বাজারের ব্যবসায়ীরা, যারা ঐতিহ্যগতভাবে সরকারের সমর্থক ছিলেন, তারাও আজ দোকানপাট বন্ধ করে রাস্তায় নেমেছেন। এর সঙ্গে যুক্ত হয়েছে ছাত্র তরুণরা, যারা এই শ্বাসরুদ্ধকর ধর্মীয় অনুশাসন থেকে মুক্তি চায়। এই সুযোগে রেজা শাহ পাহলভির পুত্র যুবরাজ রেজা পাহলভি বিদেশ থেকে ভিডিও বার্তার মাধ্যমে নিজেকে আন্দোলনের নেতা হিসেবে ঘোষণা করেছেন। বিক্ষোভকারীরাও তার সমর্থনে স্লোগান দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, রাজতন্ত্রের 4.5 দশক পর ইরানিরা কি আবার সেই রাজতন্ত্রে ফিরে যেতে চাইবে, নাকি এটি কেবল মোল্লাতন্ত্রের হাত থেকে বাঁচার জন্য একটি সাময়িক খড়কুটোর মতো নতুন রেজাকে আঁকড়ে ধরতে চাইছে তারা? রেজা পাহলভি কি পারবেন এই বিক্ষিপ্ত জনতাকে এক ছাতার নিচে নিয়ে আসতে, নাকি তিনিও বিদেশি শক্তির দাবার গুটি হিসেবে ব্যবহৃত হবেন? ইরানের রাজনৈতিক ব্যবস্থা মূলত আয়াতুল্লাহ নামক সর্বোচ্চ নেতার অধীনে চলে, যা খোমেনির প্রতিষ্ঠিত ইসলামী সংবিধানের উপর ভিত্তি করে। এখানে পার্লামেন্ট, প্রেসিডেন্ট এবং সুপ্রিম কোর্ট আছে বটে, কিন্তু সবকিছু সর্বোচ্চ নেতা বা আয়াতুল্লাহ খোমেনির অনুমোদনের অধীন। প্রেসিডেন্ট প্রার্থীদেরও তিনি অনুমোদন করেন। আইন পাশ বা আদালতের সিদ্ধান্ত তার হাতে। খোমেনির পর আলী খামেনি এই দায়িত্বে আছেন। এই ব্যবস্থা গণতান্ত্রিক মুখোশ পরলেও মোল্লাতন্ত্রের স্বৈরাচারী চরিত্র বজায় রেখেছে, যা জনগণের অসন্তোষের মূল কারণ। বিক্ষোভকারীরা এখন ইসলামী শাসনের অবসান চাইছে এবং অনেকে পাহলভি রাজবংশের পুরনো পতাকা, সিংহ এবং সূর্যের প্রতীক সমৃদ্ধ এই পতাকা উড়িয়ে প্রাক ইসলামী পারস্য সংস্কৃতির প্রতি আকর্ষণ দেখাচ্ছে। এই পতাকা 1979 সালের বিপ্লবের আগে ইরানের জাতীয় পতাকা ছিল, যা এখন প্রতি বিপ্লবের প্রতীক হয়ে উঠেছে। ঐতিহাসিকভাবে 1979 সালে ইসলামী বিপ্লব রেজা শাহ পাহলভির রাজতন্ত্রকে উৎখাত করে মোল্লাতন্ত্র প্রতিষ্ঠা করে। তখন সুশীল এবং বামপন্থী গোষ্ঠীগুলো, যেমন তুদেহ পার্টি, মোল্লাদের পাশে দাঁড়ায় এবং শাহর বিরুদ্ধে রাস্তায় নেমে বিপ্লবকে সমর্থন করে। কিন্তু ক্ষমতা দখলের পর মোল্লারা প্রথমেই এই বামপন্থী এবং সুশীলদের দমন করে। হাজার হাজার সুশীল সমাজ এবং বামপন্থী নেতাদের ফাঁসিতে ঝুলিয়ে বা জেলে পুরে তাদেরকে শাস্তি দেয়। 1983 সালে তুদে পার্টিকে নিষিদ্ধ করা হয় এবং তার একাংশ কমিউনিস্ট পার্টি অব ইরান বা সিপিআই গঠন করে, যা কুর্দি অঞ্চলে সক্রিয় কিন্তু নিষিদ্ধ। এই বিক্ষোভের মধ্যে পুরনো পতাকার উত্থান পারস্য জাতীয়তাবাদের পুনরুজ্জীবনকে ইঙ্গিত করছে। ফিরদৌসির শাহনামার মতো সাহিত্য, যা প্রাক ইসলামী পারস্যের গৌরব হিসাবে বর্ণনা করে, ইসলামী শাসনে নিষিদ্ধ না হলেও সতর্কতার সাথে উপস্থাপিত হয়। কিন্তু এই নিষেধাজ্ঞাই এটিকে জাতীয়তাবাদীদের মধ্যে জনপ্রিয় করে তুলেছে। বিক্ষোভকারীরা বর্তমানে পতাকা পুড়িয়ে, পুরনোটি উড়িয়ে ইসলামী রেজিমের প্রতি অসন্তোষ প্রকাশ করছে। তবে এর পিছনে মার্কিন মদদের অভিযোগ উঠেছে, যেমন বাংলাদেশে 2024-এর আগস্টের ক্ষমতা দখলে ঘটেছিল। সেখানে আন্দোলনকে তীব্র করতে স্নাইপার শট বা নাটকীয় ভিডিও ব্যবহার করা হয়েছে বলে আমরা জানি, যা ইরানেও দেখা যাচ্ছে। রাতের অন্ধকারে চিৎকার করে লাইভ ভিডিওতে গুলি এবং লাশের কথা বলা হচ্ছে, যা আন্দোলনকে উস্কে দিচ্ছে। এতে শত শত লাশ পড়ার খবর, কিন্তু অনেকে মনে করেন এটি সিআইএ পরিচালিত কৌশল, যাতে দায় চাপানো যায় সরকারের উপর।
এখানেই বাংলাদেশের ২০২৪ সালের জুলাই আগস্ট পরবর্তী পরিস্থিতির সঙ্গে ইরানের বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যতের সবচেয়ে বড় মিল এবং অমিলের জায়গাটিও তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বাংলাদেশে যেমন শেখ হাসিনার পতনের পর একটি অসাংবিধানিক এবং বিদেশি আশীর্বাদ পুষ্ট সরকার ক্ষমতায় এসেছে, ইরানেও যদি আয়াতুল্লাহ সরকারের পতন হয় তবে পরবর্তী শাসক কে হবেন তা নিয়ে ঘোর অনিশ্চয়তা দেখা দিয়েছে। রেজা পাহলভি হয়তো পশ্চিমা বিশ্বের পছন্দের পাত্র হতে পারেন, কিন্তু ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতে তার গ্রহণযোগ্যতা এবং সক্ষমতা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। তাছাড়া ইরানে রয়েছে বিভিন্ন জাতিগোষ্ঠীর সংঘাত। কুর্দি, বালুচ, আরব এবং পার্সিয়ানদের মধ্যে যে বিভেদ রয়েছে, কেন্দ্রীয় সরকারের দুর্বলতায় তা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তুদে পার্টি বা কমিউনিস্ট পার্টি অফ ইরানের মতো বামপন্থী দলগুলো যারা একসময় নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, তারা আবার সংগঠিত হওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের সেই সাংগঠনিক শক্তি নেই যা দিয়ে তারা রাষ্ট্র ক্ষমতা নিয়ন্ত্রণ করতে পারে। ফলে সরকার পতন হলে ইরানে একটি দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ বা জাতিগত সংঘাতের দিকে এগিয়ে যেতে পারে, এমনকি দেশটি ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়ার আশঙ্কাও একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যতদূর বোঝা যাচ্ছে তাতে ইরানে ইসলামী রেজিমের পতন অবশ্যম্ভাবী মনে হচ্ছে, কিন্তু তারপর কি? রেজা পাহলভি ফিরে এসে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে চান, কিন্তু আন্দোলনকারীরা কি এত ত্যাগের পর আবার রাজতন্ত্র চাইবে কিনা সেটি একটি প্রশ্ন। তিনি বিদেশে থেকে দায়িত্ব গ্রহণের ঘোষণা দিয়েছেন, কিন্তু বাস্তবে সমর্থন তৈরি করা তো কঠিন। আন্দোলনে বামপন্থী গোষ্ঠী যেমন তুদে এবং সিপিআই সক্রিয়, তারা রাজতন্ত্রের বিরোধী। অন্যান্য নিষিদ্ধ দল এবং বিদেশি অ্যাক্টিভিস্টরাও ফিরেছেন, তারা সকলে পাহলভির পক্ষে নাও হতে পারেন। নতুন সংবিধানের কথা উঠছে, কিন্তু কি ধরনের রাষ্ট্র, নিয়মতান্ত্রিক রাজতন্ত্র না নতুন প্রজাতন্ত্র, তা স্পষ্ট নয়। জাতিগত দ্বন্দ্ব একটি বড় চ্যালেঞ্জ। পার্সিয়ান, আরব, হাজারা, কুর্দি ইত্যাদি গোষ্ঠীর মধ্যে সংঘাত বাড়তে পারে, যা ইরানকে বিভক্ত করে দিতে পারে। একটু আগে যে কথা বলেছি, বাংলাদেশের মতো যেখানে হাসিনা উৎখাতের পর নতুন সরকার মার্কিন প্রভাবে চলছে আমরা জানি, ইরানেও মার্কিন হস্তক্ষেপ সাম্রাজ্যবাদ মানে বাদী আধিপত্য নিয়ে আসতে পারে কিনা সেই প্রশ্ন তুলছেন অনেকে। ইরান বর্তমানে একটি অভাবনীয় রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে, সেটা প্রমাণিত, যা দেশটির আধুনিক ইতিহাসে একটি সন্ধিক্ষণ হিসাবে বিবেচিত হতে পারে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে এই বিক্ষোভ কেবল কঠোর হিজাব আইন বা নারী স্বাধীনতার দাবিতে সীমাবদ্ধ, কিন্তু এর শিকড় অনেক গভীরে প্রথিত। তেহরানের বাজার থেকে শুরু করা প্রত্যন্ত প্রদেশগুলোতে ছড়িয়ে পড়া এই আগুনের মূল উৎস দেশটির ভেঙে পড়া অর্থনীতি এবং একটি অনড় রাজনৈতিক কাঠামো, যেখানে জনগণের ন্যূনতম গণতান্ত্রিক অধিকারটুকুও বেলায়েতি ফাকি বা সর্বোচ্চ ধর্মীয় নেতার নিরঙ্কুশ ক্ষমতার জাতাকলে পিষ্ট। ইরানে গণতন্ত্রের মোড়কে যে শাসন ব্যবস্থা চালু আছে তা আদতে একনায়কতন্ত্রের একটি ধর্মীয় সংস্করণ। সেখানে পার্লামেন্ট আছে, প্রেসিডেন্ট নির্বাচন হয়, বিচার বিভাগও আছে, কিন্তু এই সমস্ত প্রতিষ্ঠানই আয়াতুল্লাহর অঙ্গুলি হেলনে চালিত।
আয়াতুল্লাহর অনুমোদন ছাড়া কেউ প্রেসিডেন্ট পদে দাঁড়াতে পারেন না, পার্লামেন্ট কোনো আইন পাশ করতে পারে না, এমনকি আদালতের রায়ও তিনি চাইলে বদলে দিতে পারেন। যখন একটি দেশের ভাগ্য একজন মাত্র ব্যক্তির মর্জির উপর নির্ভর করে এবং সেই ব্যক্তি গুটি কয়েক মাওলানাকে সঙ্গে নিয়ে রাষ্ট্রযন্ত্রকে কুক্ষিগত করে রাখেন, তখন সেখানে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা বজায় রাখা তো অসম্ভব, তাই না? ইরানের বর্তমান পরিস্থিতি সেই অনিবার্য বিস্ফোরণের বহিঃপ্রকাশ। তার মানে ইরানের জনগণ এখন এক ভয়াবহ দোটানার ভেতরে আছে। একদিকে নির্মম মোল্লাতন্ত্র, যারা ধর্মের নামে শোষণ এবং নির্যাতন চালাচ্ছে, অন্যদিকে সাম্রাজ্যবাদী শক্তির থাবা, যারা গণতন্ত্র এবং মানবাধিকারের ধোঁয়া তুলে দেশটিকে নিজেদের করদ রাজ্যে পরিণত করতে চায়। তাদের লক্ষ্য ইরানের তেল সম্পদকে কবজা করা। বাংলাদেশের বামপন্থীরা এবং সুশীল সমাজ যেমন 2024 সালে সাম্রাজ্যবাদী শক্তির চক্রান্ত বুঝতে ব্যর্থ হয়ে বা জেনে বুঝে তাদের ফাঁদে পা দিয়ে দেশকে একটি অনিশ্চিত গন্তব্যের দিকে ঠেলে দিয়েছে, ইরানের আন্দোলনকারীরাও কি সেই একই ভুল করছে কিনা সে প্রশ্ন আমি তুলছি। ইতিহাস সাক্ষী, বিদেশি শক্তির সহায়তায় বা সাম্রাজ্যবাদের হাত ধরে যে মুক্তি আসে তা কখনোই প্রকৃত স্বাধীনতার দিকে যেতে পারে না, বরং তা জাতিকে নতুন এক পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে। মিয়া খালিফা সার্চের শীর্ষে থাকা একটি জাতি যখন ভিপিএন দিয়ে পর্ন সাইট খোলার আনন্দে আত্মহারা হয় কিংবা পশ্চিমা সংস্কৃতির অন্ধ অনুকরণকে স্বাধীনতা মনে করে, তখন বুঝতে হবে সেই জাতির বুদ্ধিবৃত্তিক দেউলিয়ত্ব কোন পর্যায়ে গেছে। আমি বাংলাদেশের কথা বলছি। সুতরাং ইরান সেরকম না হলেও ইরানের পরিস্থিতিকে সেভাবে সেদিকে নিয়ে যাওয়া হতে পারে। আয়াতুল্লাহদের পতন হয়তো অনিবার্য, কারণ অর্থনীতির চাকা বন্ধ হয়ে গেলে কোনো আদেশই বেশিক্ষণ টিকতে পারে না। কিন্তু তার বিনিময়ে ইরান কি পাবে? নিয়মতান্ত্রিক রাজতন্ত্র নাকি পশ্চিমা ধাঁচের লিবারাল ডেমোক্রেসি নাকি লিবিয়া বা সিরিয়ার মতো ধ্বংসস্তূপ হয়ে যাবেন ইরান? রেজা শাহ পাহলভির পুত্রের প্রত্যাবর্তন কি ইরানে শান্তি ফেরাবে, নাকি এটি পশ্চিমা বিশ্বের অপারেশন রাইজিং লায়নের চূড়ান্ত সফলতার প্রতীক হবে? অপারেশন রাইজিং লায়ন ইসরায়েল যখন ইরান আক্রমণ করে তখন তার নাম ছিল। বাংলাদেশের দিকে তাকালে দেখা যায় সরকার পরিবর্তনের পর সেখানে স্থিতিশীলতা আসেনি, বরং বেড়েছে অরাজকতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সামাজিক বিভাজন। ইরানেও যদি একই কায়দায় একই চিত্রনাট্যে ক্ষমতার পরিবর্তন ঘটে, তবে পারস্য সভ্যতার এই দেশটিকে হয়তো আরো ভয়াবহ মূল্য দিতে হতে পারে। শেষ পর্যন্ত এটি কেবল একটি রাজনৈতিক ক্ষমতার হাত বদল হবে না, বরং এটি হবে ইতিহাসের এক নির্মম পুনরাবৃত্তি, যেখানে জনগণ বারবার শোষক পরিবর্তন করে কিন্তু শোষণের হাত থেকে মুক্তি পায় না। ইরানের জনগণ জেগেছে, কিন্তু তারা এখন নিশ্চিত নয় তারা কি করবে। সরকার হয়তো পতন হবে, কিন্তু তারপর কি, সে প্রশ্ন নিয়েই এখন মানুষ কথা বলছে। আবারও হয়তো আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আমি এই ব্যাপারে কথা বলবো। ভালো থাকুন সবাই আপনারা।